যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি প্রথম বর্ষে আছে তাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে উপবৃত্তি দেওয়া হচ্ছে। আপনি যদি একদম নিখুঁতভাবে উপবৃত্তির জন্য আবেদন করতে চান তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার দেখতে হবে। আর এই উপবৃত্তির শেষ সময় হচ্ছে আগামী 23শে এপ্রিল পর্যন্ত। কিভাবে সঠিকভাবে উপবৃত্তির জন্য আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি কন্টিনিউ করুন।
উপবৃত্তির আবেদন করার জন্য জাস্ট আপনার এই লিঙ্কের প্রয়োজন হবে। লিঙ্কটি আমি জাস্ট কমেন্ট বক্সে পিন করে দিব, আপনি কমেন্ট বক্স থেকে লিঙ্কটি নিয়ে লিঙ্কটির মধ্যে ক্লিক করলে ঠিক এরকম একটি ফেস আপনার সামনে শো করবে। আপনি যদি ডিগ্রি পাস হন তাহলে জাস্ট ডিগ্রি পাসের মধ্যে ক্লিক করবেন, আর ফাজিল হলে ফাজিলের মধ্যে ক্লিক করবেন। তাহলে জাস্ট আপনি ডিগ্রি পাসের মধ্যে ক্লিক করে এখানে জাস্ট আপনার শিক্ষাবর্ষ, আপনার রেজিস্ট্রেশন নাম্বার, আপনার এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু এখানে জাস্ট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর just I am not a রোবটের মধ্যে দিয়ে ক্লিক করে জাস্ট নিবন্ধনের মধ্যে ক্লিক করলে আপনি কী হতে পারবেন, জাস্ট সাইটটি লগ ইন করতে পারবেন। তাহলে আমি সব কিছু ঠিক করে দিয়ে নিবন্ধনের মধ্যে ক্লিক করলাম। এরপর জাস্ট এখানে পাসওয়ার্ড সেট করুন। তাহলে জাস্ট এখানে আপনি পাসওয়ার্ড দিবেন। জাস্ট দুটোটা পাসওয়ার্ড দেওয়ার পর পাসওয়ার্ড সেটের মধ্যে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা এখন সেট হয়ে গেছে। এরপর জাস্ট আপনি কী করবেন, এখন শিক্ষার্থী লগ ইনের মধ্যে ক্লিক করে আপনি যে রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছেন ওই রেজিস্ট্রেশন নাম্বার অ্যান্ড পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। ঠিক এরকম একটি ফেস শো করবে। এখানে জাস্ট এখানে আমি যার জন্য উপবৃত্তির আবেদন করব তার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে করছি, তাই তার নামে কিন্তু অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। জাস্ট এখন আবেদন করুন এর মধ্যে ক্লিক করে আপনি জাস্ট আবেদন করতে পারবেন। আমি যে শিক্ষার্থীর জন্য আবেদন করব ওর রেজিস্ট্রেশন নাম্বার আমি জাস্ট এখানে দিয়ে দিয়েছি, এইচএসসি এবং ডিগ্রি, তাই এই ফর্মটি অটোমেটিকলি পূরণ হয়ে গেছে। তাহলে জাস্ট এরপর আপনি কি করবেন, সব কিছু ঠিক করে দিয়ে সংরক্ষণ করুন এবং চালিয়ে যানের মধ্যে আপনি জাস্ট ক্লিক করবেন। তাহলে জাস্ট ক্লিক করার পর এটা সাকসেস হয়ে গেছে। এরপর ডিগ্রিটাও কিন্তু অটোমেটিকলি এটা পূরণ করা আছে, যেহেতু আমি লগ ইন করার সময় degree registration number and SSC registration number দিছি বিদায় সব কিছু কিন্তু পূরণ হয়ে গেছে। জাস্ট আপনাদেরও কিন্তু এরকম পূরণ থাকবে, আর যদি না থাকে তাহলে জাস্ট আপনি এখানে পূরণ করে নেবেন। এরপর জাস্ট ব্যক্তিগত তথ্য, এখানে জাস্ট আপনার ব্যক্তিগত তথ্য দিয়ে দিবেন। জাস্ট আমি যার আইডি তার কিন্তু নাম এখানে উপরে অলরেডি দেওয়া আছে। এরপর জাস্ট তার আইডি নম্বর দিবেন, তার জন্ম নিবন্ধন নম্বর দিবেন, অ্যাকাউন্টের ধরন জাস্ট এখানে মোবাইল ব্যাংকিং দিবেন, বিকাশ দিবেন, বিকাশের নম্বর দিবেন, অ্যাকাউন্টদারির নাম দিবেন, তার আইডি কার্ড দিবেন, বৈবাহিক অবস্থা দিবেন। জাস্ট সব কিছু কিন্তু এখান থেকে দেখে দেখে আপনি পূরণ করতে পারবেন। জাস্ট আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি না, কারণ আপনারা এখান থেকে দেখে সব কিছু পূরণ করতে পারবেন সেই জন্য। তাহলে জাস্ট সব কিছু আপনারা এখান থেকে পূরণ করে নেবেন। পূরণ করে নেওয়ার পর জাস্ট আপনার একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার যদি কোনো কোটা থাকে তাহলে জাস্ট এগুলো দিয়ে দিবেন, আর যদি কোনো রকম কোটা না থাকে তাহলে জাস্ট আপনি দুস্থ পরিবারের সন্তান দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সংরক্ষণ করুন এর মধ্যে ক্লিক করবেন। এরপর জাস্ট ক্লিক করার পর এটা সাকসেস হয়ে গেছে। এরপর অভিভাবক, আপনার জাস্ট অভিভাবক কে হবে, জাস্ট এখানে কিন্তু আপনার বাবা, মা, স্বামী, স্ত্রী অন্যান্য আছে। জাস্ট আপনি এখানে আপনার অভিভাবকের তথ্য দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর জাস্ট এখানে কিন্তু আপনার এখন আপনার জমির পরিমাণ কীরকম এটা দিতে হবে, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। জাস্ট এটা আপনি দেখে শুনে বুঝে জাস্ট দিতে হবে। আমি যেরকম দিচ্ছি ওইরকমও দিতে পারবেন, বা আপনার যেরকম ইচ্ছে আপনি ওই রকমও দিতে পারবেন। জাস্ট সব কিছু কিন্তু বুঝে শুনে ভালোভাবে দিয়ে সংরক্ষণের মধ্যে ক্লিক করলে আপনার কাজটা হয়ে যাবে। এরপর ছবি, এখানে কিন্তু আপনার ছবি দিতে হবে। তাহলে জাস্ট আপনি এখানে 300 বাই 300 পিক্সেল মাত্রা গিয়ে আপনার ছবিটা এখানে দিয়ে দিবেন। তাহলে জাস্ট ছবিটা দিয়ে দেওয়ার জন্য চোজ ফাইলের মধ্যে ক্লিক করে আপনার ছবিটা এখানে দিয়ে দিবেন। জাস্ট আমি ছবিটা দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পর সংরক্ষণ এবং চালিয়ে যানের মধ্যে ক্লিক করলাম। তো জাস্ট ক্লিক করার পর এখন কিন্তু আমার ফর্মটি তৈরি হয়ে গেছে। জাস্ট আপনি ফর্মটি কোনো ভুল আছে কি নাই এটা আবার চেক করতে পারবেন। জাস্ট এখান থেকে চেক করতে পারবেন, ভুল থাকলে আপনি জাস্ট এটা সংশোধন করে নিতে পারবেন। পরিবর্তন করুনের মধ্যে ক্লিক করলে এটা সংশোধন করতে পারবেন। এরপর জাস্ট আপনার সব কিছু যদি ঠিক থাকে তাহলে উপবৃত্তির জন্য আবেদন করুনের মধ্যে ক্লিক করে জাস্ট এখানে কি হয়েছে আবেদনটা করে নেবেন। জাস্ট এখন আবেদিত, এখন কিন্তু আবেদনটা হয়ে গেছে। জাস্ট এখানে কিন্তু আবেদনটা আপনার কনফার্ম হয়ে গেছে। এবার আবেদন ফর্মটি ডাউনলোড করার জন্য অ্যাপ্লিকেশন ডাউনলোড করুনের মধ্যে ক্লিক করলে আবেদন ফর্মটি আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। খুব সহজেই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে উপবৃত্তির জন্য আবেদন করবেন। জাস্ট আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ওইভাবে যদি আপনারা আবেদন করেন তাহলে 100% দিয়ে নিশ্চিত বলতে পারবো আপনারা উপবৃত্তি পাবেন। জাস্ট জমির পরিমাণগুলো আমি যেভাবে দিয়েছি আপনারাও ঠিক ওইভাবে দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।